ব্যথা খুব পরিচিত একটি শব্দ, কিন্তু এর ব্যাপকতা এবং এর কষ্টের মাত্রা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়ে থাকে। প্রায় 47% মানুষই জীবনের কোনো না কোনো পর্যায়ে তার শরীরের বিভিন্ন জয়েন্ট বা বিভিন্ন মাসেলের বিভিন্ন রকমের ব্যথায় আক্রান্ত হয়ে থাকে। এই ব্যথা যখন দীর্ঘমেয়াদী হয়ে যায়, এর সাথে কোনো না কোনো প্রকার ডিজেনারেটিভ ডিজিজের একটা যোগসূত্র খুঁজে পাওয়া যায়। তো এরকম ডিজেনারেটিভ ডিজিজগুলো কি আমরা খুব সহজেই চিকিৎসা করতে পারি? ব্যথা হচ্ছে, পেইন কিলার খাচ্ছে, কিন্তু দিন শেষে হচ্ছেটা কি, তার কিডনির উপর চাপ পড়ছে, কিডনিটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, লিভারটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আমাদের অজান্তে আমাদের শরীরের অনেক ক্ষতি করে ফেলছি। কেউ কেউ দেখা যায় স্টেরয়েড ইনজেকশন নিচ্ছেন, সেটাও আমাদের শরীরে ক্ষতি করছে। কিন্তু আমরা অনেকেই হয়তোবা জানি না এই দীর্ঘমেয়াদী ব্যথার কিন্তু খুব সুন্দর কিছু সমাধান আছে। আর এই সমাধান নিয়ে এসেছে রিজেনারেটিভ মেডিসিন। এটা আমাদের প্রকৃতিগতভাবেই কিন্তু আমাদের শরীরে এই রিজেনারেশনটা হয়। আমাদের শরীরে কিন্তু আল্লাহ তাআলা বা আমাদের সৃষ্টিকর্তা প্রকৃতিগতভাবেই আমার শরীরে গড়ার কাজটা করার জন্য স্টেম সেল দিয়ে রেখেছেন। যখন স্টেম সেলগুলো প্রপারলি এই গড়ার কাজটা করে না, তখনই রোগগুলো তার প্রকাশ ঘটায়। তো রিজেনারেটিভ মেডিসিন করে কি, যে ওই যে আমাদের শরীরে প্রকাশটা কেন হয় না, কারণ অনেক স্টেম সেল ঘুমিয়ে থাকে, সেই সেলগুলোকে বলা হয় কুইসেন্ট সেল, ঘুমন্ত সেল। সেই ঘুমন্ত সেলগুলোকে আমরা একটু জাগাই, ঘুমন্ত সেলগুলো জাগিয়ে তখন আমরা ট্রিটমেন্ট দিই। এই ট্রিটমেন্টটাই হচ্ছে সেল বেসড থেরাপিউটিক্স। সেল দিয়ে আপনার থেরাপি করা, এটা রিজেনারেটিভ মেডিসিনের জাস্ট একটা শাখা। আমি যদি এখন নাম বলি আপনারা সহজেই বুঝে যাবেন, ও এটা cell based therapeutics, PRP, platelet rich plasma, এটা হচ্ছে একটা একেবারে সাধারণ বা শুরুর দিকের একটা সেল বেসড থেরাপিউটিক্স। আমরা তৈরি করতে পারি বোন ম্যারো থেকে বোন ম্যারো কনসেন্ট্রেট, আমরা তৈরি করতে পারি বোন ম্যারো মনোনিউক্লিয়ার সেল, চর্বি থেকেও কিন্তু আমরা একটা থেরাপিউটিক্স তৈরি করতে পারি। এটার নাম হচ্ছে স্ট্রোমাল ভাস্কুলার ফ্র্যাকশন। আমাদের এখন অনেকের হাতেই মোবাইল আছে, স্মার্টফোন আছে, আপনি একটু সার্চ করেন পিআরপি কি, স্ট্রোমাল ভাস্কুলার ফ্র্যাকশন কি, বোন ম্যারো কনসেন্ট্রেট কি, বোন ম্যারো মনোনিউক্লিয়ার সেল কি, এগুলো কিভাবে কিভাবে রিজেনারেশনে সাহায্য করে, ব্যথা নিয়ন্ত্রণে সাহায্য করে। ব্যথাটা শুধু কমাতে না, দীর্ঘ সময় যেন আর ব্যথা ফিরে না আসে সেরকম একটা পরিবেশ তৈরিতে সাহায্য করে। আপনারা যখন এইসব জিনিস নিয়ে সার্চ করবেন তখন আপনারা খুবই অবাক হবেন যে দেখবেন, আরে লুকা মডরিচ, সে ক্রোয়েশিয়ার প্লেয়ার না, সে 2018-র বিশ্বকাপের সেরা প্লেয়ারের পুরস্কার পেয়েছে না? আর একটু পিছনের দিকে যান, 2015 সালে লুকা মডরিচ যখন ইনজুর্ড হয়েছিলেন তখন কিন্তু তিনি নিজেও এই রিজেনারেটিভ মেডিসিন নিয়েছিলেন, তিনি পিআরপির মাধ্যমে ট্রিটমেন্ট করিয়েছিলেন। 2016-তে ক্রিস্টিয়ানো রোনালদো, সেও কিন্তু রিজেনারেটিভ মেডিসিনের মাধ্যমে ট্রিটমেন্ট নিয়েছিলেন। যারা গলফের সাথে পরিচিত, টাইগার উডস গলফের একজন লিজেন্ড, টাইগার উডস, তিনিও কিন্তু এই রিজেনারেটিভ মেডিসিনের মাধ্যমে, সেল বেসড থেরাপিউটিক্সের মাধ্যমে কিন্তু ট্রিটমেন্ট নিয়েছেন। টেনিসের কথায় আসবেন, রাফায়েল নাদাল, সেও কিন্তু এই রিজেনারেটিভ ট্রিটমেন্ট নিয়েছেন, সেল বেসড থেরাপিউটিক্স নিয়েছেন তার দ্রুত খেলায় ফিরে আসার জন্য, ইনজুরি থেকে মুক্ত হওয়ার জন্য। রে মিস্টেরিও খুব সুন্দর রেসলিং করে, তাই না? সেও কিন্তু ইনজুর্ড হওয়ার পরে দ্রুত আবার রেসলিং এর রিংটাতে ফিরে আসার জন্য রিজেনারেটিভ মেডিসিন নিয়েছিলেন। তো এই যে রিজেনারেটিভ মেডিসিন সম্পর্কে আমাদের ধারণা, এটা কিন্তু আপনি যদি ওগুলো দেখেন পাল্টে যাবে। আর বাংলাদেশে রিজেনারেটিভ মেডিসিনটা নতুন। আর রিজেনারেটিভ মেডিসিন সম্পর্কে যদি আপনারা ইন্টারনেটে আরও সার্চ করতে চান, ক্লিনিক্যাল ট্রায়াল সার্চ করেন, আপনারা দেখেন যে স্টেম সেল, PRP এগুলোর উপর হাজার হাজার পেপার পাবলিশ হয়েছে, এগুলোর কার্যকারিতা নিয়ে অনেক লেখা পাবলিশ হয়েছে, অনেক ক্লিনিক্যাল ট্রায়াল পাবলিশ হয়েছে। অস্টিওআর্থ্রাইটিসের উপর অলরেডি বিশ্বের বিভিন্ন দেশে স্টেম সেলের ব্যবহার অনুমোদিত হয়েছে, যেমন হয়েছে আমাদের দেশে। আর আমাদের দেশে এই অনুমোদনটা পেয়েছে কেবলমাত্রই টটিসেল লিমিটেড। তো আপনারা যদি stem cell, regenerative medicine, mesenchymal stem cell, bone marrow concentrate, mononuclear cell, stromal vascular fraction, PRP এ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, কোন ট্রিটমেন্টটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে অথবা আপনি কোনটা দিয়ে ট্রিটমেন্ট নিতে চান, এই ব্যাপারে যদি কথা বলতে চান, তাহলে আমি বলবো যে প্লিজ আপনারা আসুন, টটিসেল ভিজিট করুন। এখানে এসে আপনারা সব ধরনের কথা মন খুলে বলুন এবং আপনি আপনার জন্য প্রপার রিজেনারেটিভ মেডিসিনটা নিজেই বাছাই করুন। ধন্যবাদ।